ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে তিনটি স্টক নিয়ে আলোচনা করা হবে, যে তিনটি স্টক কিন্তু প্রচণ্ড ছোট অবস্থায় রয়েছে, মানে মাইক্রো ক্যাপের মধ্যেও ছোট। তো এই কোম্পানিগুলো তা সত্ত্বেও কভার করা হচ্ছে কারণ এদের বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে। তো এ ধরনেরই ছোটো কোম্পানিগুলো যেগুলোর বিজনেস যদি এটা ঠিকঠাক ধরে রাখতে পারে, তবে কিন্তু এ ধরনের কোম্পানিগুলো একসময় বড় কোম্পানিতে পরিণত হতে পারে, সেক্ষেত্রে কিন্তু রিটার্নও খুব বড় হতে পারে। তো এই কোম্পানিগুলো অবশ্যই এগুলোর কিন্তু যখন গতি দেয় সেটা কিন্তু আপনাকে এক বছরেই হয়তো 200, 300, 500% রিটার্ন দিয়ে দিল। আবার যখন কারেকশন হয় সেরকমই হয়, 30, 40, 50% কারেকশন দু একদিনের মধ্যে, মানে খুব দ্রুত এবং খুব বড় হয়। তো অবশ্যই এগুলো যখন চলন্ত অবস্থায় থাকে বা গতিতে থাকে তখন অবশ্যই ঢোকাটা রিস্কি হয়ে যায়। কিন্তু যখন কারেকশন মোডে থাকে বা কনসলিডেশন স্টেজে থাকে, যেমন এখন মার্কেট কিন্তু একটু কারেকশন মোডে রয়েছে। ওভারঅল মার্কেটকে যদি আপনি যারা ট্র্যাক করেন দেখেছেন, এই সপ্তাহে মার্কেট কিন্তু একটু ডাউন ট্রেন্ডে চলছে। আজকের ডেটেও যখন ভিডিওটা হচ্ছে তখনও নিফটি 50 কিন্তু 1%-এর ওপরে কারেকশনে রয়েছে। গত দুদিনেই প্রায় 300-400 পয়েন্ট কিন্তু ভেঙেছে। তো এইরকম মুহূর্তে কিন্তু অনেক ভালো ভালো শেয়ারও কিন্তু কম দামে পাওয়া যায়। সে ভালো শেয়ার খারাপ শেয়ার সকলেই কিন্তু এ ধরনের সময় কিন্তু কারেকশনে থাকে। তো আপনাকে অবশ্যই সেখান থেকে চুজ করতে হবে। তো যাই হোক আর কি, এরকম মুহূর্তে কিন্তু এই শেয়ারগুলোতেও কারেকশন আসতে পারে, সেক্ষেত্রে কিন্তু এগুলো এন্ট্রির ক্ষেত্রে কিন্তু একটা ভালো জায়গা হতে পারে। তো চলে আসি সেই কোম্পানিগুলোর পরিচয়। অবশ্যই এগুলো মাথায় রাখবেন, এগুলো একেবারেই ছোটো ধরনের কোম্পানি, সেক্ষেত্রে কিন্তু রিস্ক প্রচণ্ড প্রচণ্ড থাকবে, সে কিন্তু ভোলাটিলিটি প্রচণ্ড থাকবে। এই ভোলাটিলিটি হ্যান্ডেল করার মতো আপনার যাতে এখানে ক্যাপিটাল ডিপ্লয় থাকে সেটা কিন্তু মাথায় রাখবেন, রিস্ক ম্যানেজমেন্টটা যাতে ঠিক থাকে। তো চলে আসি কোম্পানিগুলোর পরিচয়। তো প্রথম যে কোম্পানিটি রয়েছে সেটা হচ্ছে আরও ইন্ডাস্ট্রিজ লিমিটেড, যেটা খুব ভালো কাজ করছে, ভালো ব্যবসা করছে এবং তাদের পারফরমেন্সও খুব ভালো। আপনি দেখুন এদের কাজগুলো, এরা কন্ট্রোল প্যানেল, তারপরে আউটডোর সিস্টেম, তারপরে এলিভেটর, কেবিন সেফটি, কপলপ, তারপরে আপনার মেশিন, এগুলোর যে মেনটেন্যান্সের কাজ, তারপরে ম্যানুয়াল ডোর, এগুলো এরা তৈরি করে। মানে মোট কথা ইনফ্রাস্ট্রাকচার সেক্টরেই বলা যায়। তো ইনফ্রাস্ট্রাকচার সেক্টরেই এদের কাজ রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন, দেখুন তার আগে দেখে নিন এদের প্রজেক্ট 6000-এর উপরে প্রজেক্ট অলরেডি হ্যান্ডেল করে ফেলেছে, 30টার উপর অর্ডার এরা ডেলি এক্সিকিউট করে, 1500-র উপর কাস্টমার এদের রয়েছে, মানে হ্যাপি কাস্টমার। তো এই কোম্পানির দেখুন এখন রিটার্নটা, এই কোম্পানি মানে শুরু থেকে এখন পর্যন্ত যারা হোল্ড করছেন 688%-এর মতো কিন্তু ভালো একটা রিটার্ন পেয়ে গিয়েছেন। এটা মার্কেটে 2020 থেকে রয়েছে, তখন থেকে কিন্তু এরকম রিটার্ন রয়েছে। গত এক বছরে কিন্তু তেমন রিটার্ন দেয়নি, একটি কনসলিডেশন ফেজের মধ্য দিয়েই যাচ্ছে বলতে গেলে। আর গত 6 মাসে তো রিটার্ন দেয়নি বলতে গেলে। তো এই কোম্পানির এখন দেখুন এর ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, তার যে মার্কেট ক্যাপিটাল মাত্র 268 কোটি। তো বুঝতেই পারছেন কত ছোটো কোম্পানি। প্রাইস আর্নিং রেশিও 47.3 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 29, প্রায় 30-এর কাছাকাছি রয়েছে, খুব সুন্দর রয়েছে। বুক ভ্যালু 31-এর মতো রয়েছে, আর বর্তমানে 256 টাকার আশেপাশে চলছে। ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে, মানে এত ছোটো কোম্পানিতে ডিভিডেন্ড দিচ্ছে মানে এদের প্রফিটেবিলিটি দারুণ রয়েছে এবং ব্যালেন্স শিটও স্ট্রং রয়েছে। তো সেগুলো দেখে নিই। তো প্রথমে দেখি তাদের যে বিজনেসে কেমন গ্রোথ হয়েছে। দেখুন 2018-তে এদের সেলস হতো মাত্র 11 কোটি, তারপরে বছর সেটা বেড়ে হলো 17 কোটি, তারপরে 21 কোটি হলো, তারপরে 24 কোটি হলো, এভাবে বাড়তে বাড়তে এখন 60 কোটি। মানে প্রত্যেক বছর কনসিস্টেন্টলি তারা তাদের ব্যবসা কিন্তু বৃদ্ধি করছে, খুব দ্রুত বৃদ্ধি করছে। আর প্রফিটেবিলিটি দেখুন, 2018-তে 1 কোটিও ছিল না এদের প্রফিট, 93 লক্ষের মতো প্রফিট ছিল, সেখান থেকে বাড়াতে বাড়াতে এখন 5 কোটি, 5.5 কোটির মতো। প্রত্যেক বছর সেলস এবং প্রফিটেবিলিটি দুর্দান্ত হারে কিন্তু বাড়ছে। এবার দেখুন এদের যে ব্যালেন্স শিটে দেখবেন 21 কোটির মতো একটা রিজার্ভ রয়েছে শক্তপোক্ত, এবং যেটাও খুব দ্রুত গ্রো করছে। 2018-তে মাত্র 1 কোটি ছিল, সেটা এখন 21 কোটি, কত গুণ বাড়িয়েছে। আর এদের ঋণও রয়েছে 19 কোটির মতো, যেটা মানে খুব সামান্যই রয়েছে লং টার্মে, 6 কোটির মতো, 7 কোটির কাছাকাছি, বাকিটা মানে শর্ট টার্মেই রয়েছে বেশি। এবার দেখুন এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নটা, শেয়ার হোল্ডিং প্যাটার্নে কিন্তু প্রোমোটার যথেষ্ট পরিমাণে রয়েছে, 73%-এর মতো প্রোমোটার রয়েছে, আর পাবলিক রয়েছে 27%-এর আশেপাশে। এখনও কিন্তু ইনস্টিটিউশনাল ইনভেস্টররা কিন্তু এখনও নজর দেয়নি, এত ছোটো কোম্পানিতে তারা কিন্তু রিস্ক নিতে চান না। তো যাই হোক, এ ধরনের কনসিস্টেন্সি তারা যদি ধরে রাখতে পারে তবে কিন্তু অবশ্যই তারা কিন্তু নজর দেবে। তো এরপরে যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে mitsu chem plast limited. তো এই কোম্পানি কোন সেক্টরে কাজ করে? এরা হচ্ছে কন্টেইনার বানায়। এদের যদি প্রোডাক্টগুলো দেখেন, ইন্ডাস্ট্রিয়াল প্যাকেজিংয়ের ক্ষেত্রে যে প্রোডাক্টগুলো হয়, প্লাস্টিকের যে জিনিসপত্র, তারপরে হেলথ কেয়ারের যে ফার্নিচার তৈরি করে, ইনফ্রাস্ট্রাকচারের ফার্নিচার তৈরি করে, অটোমেটিক কম্পোনেন্ট তৈরি করে। তো এদের প্রোডাক্টগুলো দেখে নিন, এই যে এই ধরনের যে কন্টেইনারগুলো থাকে, যেগুলোতে কেমিক্যাল কিংবা আরও বিভিন্ন ধরনের কাজে কিন্তু এদের ইউজ হয়, বিভিন্ন সেক্টরে এদের কাজ কিন্তু মানে এই প্রোডাক্টগুলো ইউজ হয়। তো যাই হোক, এই কোম্পানির রিটার্নটা দেখে নিন, এই কোম্পানি কেমন রিটার্ন দিচ্ছে। ইদানিং কিন্তু বড়সড় কারেকশনে রয়েছে, অল টাইম হাই থেকে দেখলে প্রায় 53%-এর মতো, 50%-এর উপরে কারেকশনে রয়েছে। গত 5 বছরের হিসেবে দেখলে এখনও 186% রিটার্ন রয়েছে, এতটা কারেকশনের পরেও গত এক বছরে কোনো রিটার্নই দেয়নি। তো বর্তমানে 154 টাকায় চলছে। এখন দেখুন এই কারেকশনের পেছনে তাদের ব্যবসা কি খুব একটা ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা। তো এর মার্কেট ক্যাপিটাল দেখুন 209 কোটি মাত্র। প্রাইস আর্নিং রেশিও খুব সুন্দর রয়েছে, আপাতত 22 রয়েছে। রিটার্ন আরোই রয়েছে 20.8%-এর মতো, বুক ভ্যালু রয়েছে 47.8%, আর বর্তমানে 154 টাকার আশেপাশে চলছে। এটাও ডিভিডেন্ড দিচ্ছে, 10 রয়েছে এদের ফেস ভ্যালু। এখন দেখুন এদের প্রফিটেবিলিটি কেমন রয়েছে, সেলস কেমন রয়েছে। 2018-তে এদের সেলস হতো হচ্ছে 112 কোটি, সেটা এখন বাড়াতে বাড়াতে 312 কোটি, এখনও ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে। মানে যথেষ্ট প্রত্যেক বছরই কিন্তু তারা গ্রো করছে। প্রফিটেবিলিটি দেখুন 2018-তে ছিল 3 কোটি, এখন সেটা 9 কোটি, যেটা আরও বাড়বে, ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে। তো কনসিস্টেন্সি এদের মানে এই কোম্পানির কিন্তু ভালো রকম কনসিস্টেন্সি রয়েছে তাদের সেলস এবং প্রফিটেবিলিটিতে। ব্যালেন্স শিটটা দেখুন, এখানে রিজার্ভ রয়েছে 53 কোটির আর ঋণ রয়েছে 82 কোটির। এখানে ঋণটা তাদের যে রিজার্ভের চেয়ে বেশি, এটা একটা নেগেটিভ পয়েন্ট। কিন্তু 37 কোটি রয়েছে তাদের লং টার্মে, আর শর্ট টার্মেই বেশিটা রয়েছে। তো ঠিকঠাকই বলা যায়, একটা ছোটো কোম্পানি হিসেবে তাদের বিজনেস এক্সপানশনের জন্য কিন্তু এরকম ঋণ নিয়েই থাকে। তো তারা যদি প্রফিটেবল থাকে তবে এরকম ঋণ খুব একটা মানে সমস্যা করবে না। শেয়ার হোল্ডিং প্যাটার্ন যদি দেখেন, এখানেও প্রোমোটার যথেষ্ট পরিমাণে রয়েছে, 73%-এর উপরে রয়েছে, পাবলিক রয়েছে 26.97%, আর ডিএইরা নজর দিয়েছে সামান্য আর কি, আপাতত নেই ডিএইরা। তো যথেষ্ট সম্ভাবনাময়, এত ছোটো কোম্পানি হিসেবে কিন্তু এর ডেটাগুলো কিন্তু যথেষ্ট সম্ভাবনাময় রয়েছে। তো এই কোম্পানিটিকে কিন্তু আপনারা নজরের মধ্যে রাখতে পারেন। এরপরে যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে NDR auto component limited, যেটা বর্তমানে 770 টাকায় চলছে। এই স্টক এর কাজ যদি দেখেন, এরা বুঝতেই পারছেন অটো কম্পোনেন্ট তৈরি করে, আর এরা ইন্ডিয়ার মধ্যে লিডিং কোম্পানি। কিসের ক্ষেত্রে? এরা যে সিটের যে স্ট্রাকচার বানানোর ক্ষেত্রে কিন্তু একটা লিডিং কোম্পানি বলতে গেলে। ফ্রন্ট সিট, ফোর হুইলারের যে সিটগুলো থাকে, এছাড়াও টু হুইলারের সিটও তারা তৈরি করে, সিটের যে স্ট্রাকচার। তো এক্ষেত্রে কিন্তু এরা সবচেয়ে স্পেশালিস্ট এবং সবচেয়ে ইন্ডিয়ার মধ্যে একটা লিডিং কোম্পানি। তো এর যদি ক্লায়েন্টগুলো দেখেন, বড় বড় ক্লায়েন্ট রয়েছে, Maruti Suzuki, Suzuki, Bharat seat limited, Toyo seat, তারপরে বেলসোনিকা। তো যাই হোক, মানে খুবই পপুলার এবং এদের এই কয়েকটি নয় আরও রয়েছে। তো যাই হোক, এর যে বিজনেস ঠিকঠাকই রয়েছে। এর এখন দেখুন এর কেমন রিটার্ন দিচ্ছে। গত এক বছরে 180%-এর মতো মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে। গত 5 বছরে হিসেবে দেখলে 1100%-এর মতো কিন্তু একটা মাল্টিব্যাগার রিটার্ন দিয়ে দিয়েছে। এখন অল টাইম হাই থেকে কিন্তু একটু কারেকশনে রয়েছে 20%-এর আশেপাশে। তো এই কারেকশন আরও যত বড় হবে, কারণ এগুলো যেহেতু 5 বছরে 1100% রিটার্ন দিয়েছে, এগুলো প্রফিট বুকিং হলেও কিন্তু আরও বড় যদি হতে পারে, সে নাও হতে পারে, কিন্তু এই প্রফিট বুকিং বা মানে কারেকশন বা কনসলিডেশন স্টেজের মধ্যেই কিন্তু এন্ট্রিটা সবচেয়ে ভালো হয়। যখন এটা র্যালিতে থাকে তখন কিন্তু ঢোকাটা সবসময় রিস্কি হয়, এগুলো ছোটো কোম্পানি। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 916 কোটির এর মার্কেট ক্যাপিটাল রয়েছে, প্রাইস আর্নিং রেশিও 24.7 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 14 রয়েছে, আর এদের যে বুক ভ্যালু রয়েছে 196, আর বর্তমানে 770 টাকা চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে। প্রত্যেকটাই লক্ষ্য করেছেন ডিভিডেন্ড দিচ্ছে, মানে এদের প্রফিটেবিলিটি রয়েছে, নাহলে ডিভিডেন্ড তো দিতে পারতো না। তো এই কোম্পানির দেখুন এদের সেলস গ্রোথটা শুধু দেখুন, 2020-তে 97 কোটি ছিল, সেটা পরের বছর 114 হলো, তারপরের বছর 237 হলো, তারপরের বছর 393 হলো, তারপরের বছর 557, মানে এখনকার হিসাবে। তো বুঝতে পারছেন কী হারে গ্রোথ রয়েছে তাদের। প্রফিটেবিলিটি দেখুন, আগে 7 কোটি ছিল মাত্র 2020-তে, তারপরে 9 কোটি হলো, 15 কোটি, 28 কোটি, 37 কোটি, মানে প্রচণ্ড গ্রোথ রয়েছে। প্রত্যেক বছরই তারা কিন্তু তাদের সেলস প্রফিটেবিলিটি প্রচণ্ড হারে গ্রো করছে। এখন দেখুন ব্যালেন্স শিটটা 222 কোটির এদের রিজার্ভ রয়েছে, ঋণ রয়েছে 32 কোটির মাত্র। তো 32 কোটির মধ্যে 1 কোটি মাত্র রয়েছে লং টার্মে, বাকিটা লিজ লায়াবিলিটি রয়েছে। তো বুঝতে পারছেন কতটা স্ট্রং ব্যালেন্স শিট রয়েছে এত ছোটো কোম্পানি হিসাবেও।
আচ্ছা, এখন দেখুন এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নটা। এদের প্রোমোটর রয়েছে 73%-এর মতো, মানে যথেষ্ট পরিমাণে রয়েছে, ততটা থাকা যায় ম্যাক্সিমাম। আর এফআইআই ডিআই এর সামান্য, মানে এফআইআই সামান্য রয়েছে, মানে নজর জাস্ট দিচ্ছে এই কোম্পানির প্রতি। ডিআইরাও একসময় ছিল, এখন আপাতত নেই। আর পাবলিক রয়েছে 27%-এর আশেপাশে। তো এর যে শেয়ার হোল্ডিং প্যাটার্নটা একটা ছোটো কোম্পানি হিসাবে কিন্তু যথেষ্ট ঠিকঠাকই রয়েছে। আর বিশেষ করে এর যে বিজনেসে কিন্তু প্রচণ্ড গ্রোথই রয়েছে, এটা কিন্তু ভীষণ একটা পজিটিভ ব্যাপার। মানে এদের সেলস এবং প্রফিটেবিলিটিতে যে হারে গ্রোথ রয়েছে, এই ধরনের গ্রোথ যদি তারা ধরে রাখতে পারে তবে কিন্তু এই ধরনের কোম্পানি খুব দ্রুত স্মল ক্যাপের দিকে তো এগিয়ে গিয়েছে। এটা তো আগে এখন 900 কোটির মতো, কিছুদিন আগেও এটা কিন্তু 200-300 কোটির মতো ছিল। তো প্রচণ্ড গতি রয়েছে এর মধ্যে। তো সেজন্য এই কোম্পানিগুলো প্রত্যেকটারই দেখলেন যে ডেটাগুলো কিন্তু মানে ভ্যালুয়েশনও ঠিকঠাক রয়েছে, তাদের প্রফিটেবিলিটিতে গ্রোথ রয়েছে, সেলসে গ্রোথ রয়েছে, সেজন্য এগুলোকে কভার করা হলো, পরিচয় করিয়ে দেওয়া হলো। তো যাই হোক, এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা কথা অবশ্যই, এগুলো কিন্তু ইন্ডিভিজুয়ালি নাম ধরে বলা হচ্ছে কিংবা প্রশংসা করা হচ্ছে, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না। কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি শিখছি সেগুলোই আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। আর আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর অবশ্যই এগুলো একেবারেই ছোটো ধরনের কোম্পানি, প্রচণ্ড রিস্কি হবে, তো রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।